সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব শসার মাছি পোকা নিয়ে। তো যে সকল শশা চাষি ভাইরা কোনোভাবেই শসার মাছি পোকা দমন করতে পারছেন না, কীটনাশক ব্যবহার করার পরের দিন দেখছেন শশাতে মাছি পোকা কম আছে, কিন্তু দুই দিন পরেই দেখছেন যে আবার অতিরিক্ত মাছি পোকা চলে এসেছে জমিতে এবং আপনার কচি শশাগুলো ছিদ্র করে নষ্ট করে ফেলছে। কোনোভাবেই কীটনাশক ব্যবহার করেও শসার মাছি পোকা দমন করতে পারছেন না, তাদেরকে আজকে আমি একটা ম্যাজিক সিস্টেমের কথা বলে দেবো, যে সিস্টেমটা আপনারা যদি অবলম্বন করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মাছি পোকা খুব সহজেই দমন করে ফেলতে পারবেন। তো বলা যায় যে মাছি পোকা দমনের সবথেকে সহজ এবং কার্যকারী পদ্ধতি এটা। এই পদ্ধতি অবলম্বন করে মাছি পোকা খুব সহজেই দমন করে ফেলা যায়। তার আগে চলুন দেখে আসি মাছি পোকার আক্রমণ আপনারা কিভাবে বুঝবেন। আপনারা দেখছেন যে একটি শশায় মাছি পোকা কিন্তু বসে আছে এবং এখানে বসে কিন্তু ওর ওভিপজিটর ফুটিয়ে ডিম পেড়ে যাবে এবং যখন ডিম পেড়ে যাবে তখন কিন্তু সেই ডিম থেকে যখন লার্ভাটি বের হবে বা বাচ্চা বা কীড়া বের হবে, সেই কীড়াই কিন্তু শশার শ্বাস খেয়ে ফেলবে। এর ফলে কিন্তু শশার মধ্যে পচন সৃষ্টি হবে, তখন কিন্তু শশাটা আর খাওয়ার উপযুক্ত থাকে না। এভাবেই কিন্তু জমির শশা নষ্ট করে ফেলে। তো এখন যে মাছি পোকাটা এখানে বসে আছে এটা কিন্তু স্ত্রী মাছি পোকা। ও কিন্তু অলরেডি শশায় ওর ওভিপজিটরটা ফুটিয়ে দিয়েছে এবং শশা থেকে কিন্তু কষ বের হচ্ছে। আমি যদি ওটাকে তাড়িয়ে দিই, তাড়িয়ে দিলাম না, আমি ওটাকে সরাসরি ধরলাম আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে মাছি পোকাটি বসেছিল সেখান থেকে কিন্তু হালকা পানির মতো কষ বের হচ্ছে। তো তার মানে কিন্তু এখানে অলরেডি ওভিপজিটর বা হুল ফুটিয়ে ডিম পেড়ে দিয়েছে। তো এই ডিম থেকে যখন বাচ্চা বের হবে তখন কিন্তু সেই বাচ্চাগুলো এই শশার শ্বাস খেয়ে শশাটিকে নষ্ট করে ফেলবে। তো এভাবেই কিন্তু মাছি পোকা আপনার শশা নষ্ট করে ফেলে। আপনারা দেখছেন আমার হাতে যে মাছি পোকাটি রয়েছে ওর পেছনে কিন্তু চিকন একটা সূচের মতো রয়েছে, যেটাকে হুল বা ওভিপজিটর বলে। এই চিকন এই সূচের মতো এই হুলটা ফুটিয়েই কিন্তু ডিম পেড়ে থাকে। ওই দেখেন কত বড় হচ্ছে, এটা কিন্তু বড় হয় এবং ছোট করা যায়। তো এই হুল ফুটিয়ে কিন্তু ও শশা ছিদ্র করে দেয়, যার ফলে কিন্তু শশাটা নষ্ট হয়ে যায়। এখানে কিন্তু ধরলাম, আর সাথে সাথে আর একটা কিন্তু চলে এসেছে। এই জমিতে কিন্তু প্রচুর মাছি পোকা দেখা যাচ্ছে। তো যেটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, এর পেছনে দেখতে পাচ্ছেন যে লম্বা সূচের মতো একটা হুল রয়েছে। এই হুলটা ফুটিয়ে কিন্তু ও শশার মধ্যে ডিম পাড়ে এবং এই ডিম থেকে ক্রিয়া বের হয়ে শশা শ্বাস খেয়ে শশাটাকে কিন্তু নষ্ট করে ফেলে। তো এগুলো মূলত স্ত্রী মাছি পোকা। এই স্ত্রী মাছি পোকাই কিন্তু আপনার জমিতে সবথেকে বেশি ক্ষতি করে। তো এই স্ত্রী মাছি পোকাগুলো কিন্তু আপনার জমিতে কোনো কিছু খেতে আসে না যে আপনি কীটনাশক স্প্রে করবেন আর ও এসে আপনার গাছের পাতা বা ফল খাবে, তার ফলে কিন্তু মারা যাবে। তো এটা কিন্তু হয় না, কারণ ও আপনার জমিতে কোনো কিছু খেতে আসবে না। ও আসবে শুধু আপনার জমির কচি শশা থাকবে, সেই শশাতে হুল ফুটে ডিম পাড়তে। তো ওর কাজই মূলত এসে আপনার শশায় ডিম পেড়ে চলে যাওয়া। ও কিন্তু কোনো কিছু খেতে আসে না, যে কারণে কীটনাশক ব্যবহার করে ফলাফল পাওয়া গেলেও খুব বেশি সেটা দীর্ঘায়ু হয় না। যে কারণে আপনাদের এই ম্যাজিক পদ্ধতিটা ব্যবহার করতে হবে, যে পদ্ধতি ব্যবহার করে আপনারা শশার মাছি পোকা খুব সহজে দমন করতে পারবেন।
তো এতক্ষণ যে ম্যাজিক সিস্টেমের কথা বলছি সেটা হচ্ছে এই ইয়েলো ফাঁদ বা হলুদ আঠালো ফাঁদ। এই ফাঁদ ব্যবহার করে কিন্তু মাছি পোকা দমন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ মাছি পোকা এখানে পড়ে মরে আছে। তবে শুধু হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করলে কিন্তু আপনারা এই মাছি পোকা সঠিকভাবে দমন করতে পারবেন না। এর জন্য কিন্তু আপনাদের আর একটা জিনিসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে দেখছেন যে কালো রঙের পেস্টের মতো কিছু লেগে আছে, এর নাম হচ্ছে জোনা ট্রাক পেস্ট। তো এই পেস্টের মধ্যে এক ধরনের গন্ধ রয়েছে, যে গন্ধ থাকার কারণে কিন্তু এই পোকাগুলো আকৃষ্ট হয়ে এখানে চলে আসে। আসার পরে কিন্তু এই আঠালো ফাঁদে পড়ে আটকা পড়ে আছে। এই পেস্টটা যদি আপনি আঠালো ফাঁদে না লাগিয়ে যদি এইভাবে এই খুঁটিতে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু কাজ হবে। কেননা এর মধ্যে আবার কীটনাশকও দেওয়া রয়েছে, যে কারণে যদি কোনো পোকা এসে ওই মলম বা পেস্টের উপরে পড়ে সেক্ষেত্রে ওই কীটনাশকের স্পর্শে এসে পোকাটা মারা যাবে। তবে আঠালো ফাঁদে এইভাবে ব্যবহার করলে আপনি সেটা সরাসরি দেখতে পারবেন, যে কারণে এই পদ্ধতিটাই ভালো। তো আপনারা যদি আপনাদের শশার জমি বা যে কোনো জমিতে এই ফল মাছি পোকা দমন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের হলুদ ফাঁদে এই পেস্টটি আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।